আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, পিছু হটছেন ট্রাম্প, নিরস্ত্রীকরণ ছাড়াই হামাসের সঙ্গে চুক্তির পরিকল্পনা। জানিয়ে দেব, ইসরায়েলি হামলায় নিহত আরও উনচল্লিশ ফিলিস্তিনি। এরপর রয়েছে জাতির উদ্দেশ্যে ভাষণে যা বললেন মোদি। সর্বশেষ থাকছে ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে কেন বিজেপি সমর্থকদের বুকে জ্বালা ধরেছে। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পিছু হটছেন ট্রাম্প, নিরস্ত্রীকরণ ছাড়াই হামাসের সঙ্গে চুক্তির পরিকল্পনা। ফিলিস্তিনের গাজার স্থায়ী যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য হামাসের নিরস্ত্রীকরণের দাবি প্রত্যাহারের কথা বিবেচনা করছেন যুক্তরাষ্ট্র। যদিও এতদিন যুদ্ধবিরতির শর্ত হিসেবে হামাসকে অস্ত্র সমর্পণের জন্য চাপ দেওয়া হচ্ছিল, তবে হামাস এ ব্যাপারে নমনীয় না হওয়ায় নতুন চিন্তা করছে ট্রাম্পের প্রশাসন। গাজায় যুদ্ধবিরতির মধ্যস্থতা প্রচেষ্টার সঙ্গে সংশ্লিষ্ট সূত্রের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল আরাবি আল জাদিদ। গণমাধ্যমটির বরাত দিয়ে মিডল ইস্ট মনিটর এক প্রতিবেদনে বলেছে, আরব ও মিশর সূত্র জানিয়েছে, মার্কিন সরকার যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর পূর্ব শর্ত হিসেবে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাসের নিরস্ত্রীকরণের দীর্ঘদিনের দাবি প্রত্যাখ্যান করতে প্রস্তুত। সূত্রগুলো জানিয়েছে, আলোচনায় জড়িত ট্রাম্প প্রশাসনের প্রতিনিধিরা মিশরীয় কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় আগ্রহ প্রকাশ করছেন। হামাসের প্রাথমিক নিরস্ত্রীকরণের বক্তব্য ছেড়ে মার্কিন সরকারের একযোগে সব ইসরায়েলি জিম্মিদের মুক্তির জন্য একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা বলে জানানো গেছে। সূত্রগুলো জানায়, ওয়াশিংটনের দৃষ্টিভঙ্গির এক পরিবর্তনের কারণ হলো মার্কিন প্রেসিডেন্টের অভ্যন্তরীণ মহলের মধ্যে সচেতনতা যে গাজায় বন্দী ইসরায়েলি জিম্মিদের বাঁচাতে কোনো সামরিক বিকল্প সহায়তা করবে না। এছাড়া যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ মহলের মধ্যে ক্রমবর্ধমান এই ধরনের যে ইসরায়েলি এবং দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন সরকার এবং ট্রাম্পের প্রতি অত্যাধিক কর্তৃত্ব ও কৌশলী আচরণ করছে। প্রসঙ্গত, গাজায় দীর্ঘ পনেরো মাস সামরিক অভিযানের পর যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে গত উনিশ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল। তারপর প্রায় দুই মাস গাজায় কম বেশি শান্তি বজায় ছিল, কিন্তু গাজা থেকে সেনা প্রত্যাহারের প্রশ্নে হামাসের মতানৈক্যের কেন্দ্র করে মার্চ মাসের তৃতীয় গত সপ্তাহ থেকে ফের গাজায় বিমান হামলা চালানো শুরু করে ইসরায়েলি বাহিনী। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে গত আঠারোই মার্চ থেকে গাজায় নতুন করে শুরু হওয়া ইসরায়েলি বিমান হামলায় এখন পর্যন্ত দুই হাজার সাতশো উনপঞ্চাশ ফিলিস্তিনি নিহত এবং আরও সাত হাজার ছয়শো জন আহত হয়েছেন। ইসরায়েলের বর্বর এই হামলা চলিত বছরের জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তি ভেঙে দিয়েছে।
ইসরায়েলি হামলায় নিহত আরও উনচল্লিশ ফিলিস্তিনি। মার্কিন ইসরায়েলি বন্দীকে হস্তান্তরের পর গাজা উপত্যকায় আবার বিমান হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় আরও উনচল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরও শতাধিক ফিলিস্তিনি। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটি নিহতের মোট সংখ্যা দাঁড়ায় বাউন্ন হাজার আটশো ষাট ছাড়িয়েছে। মঙ্গলবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে আল জাজিরা। আল জাজিরা বলছে, ইসরায়েলি বাহিনী গাজায় বোমাবর্ষণে অব্যাহত রেখেছে এবং সোমবার বর্বর হামলায় উপত্যকা জুড়ে প্রায় উনচল্লিশ জন নিহত হয়েছে। আনাদোলুর এক প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধ নিহত ফিলিস্তিনিদের সংখ্যা বেড়ে বাহান্ন হাজার আটশো বাষট্টি জনে পৌঁছে গেছে বলে সোমবার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় গাজায় ইসরায়েলি আরও চুরানব্বই জন আহত হয়েছেন, যার ফলে ইসরায়েলি আক্রমণে আহতের সংখ্যা বেড়ে দাঁড়ায় এক লাখ উনিশ হাজার ছয়শো আটচল্লিশ জনে দাঁড়িয়েছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছতে পারেননি। দীর্ঘ পনেরো মাস সামরিক অভিযানের পর যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে গত উনিশ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল। তারপর প্রায় দুই মাস গাজায় কম বেশি শান্তি বজায় ছিল, কিন্তু গাজা থেকে সেনা প্রত্যাহারের প্রশ্নে হামাসের মতানৈক্যের কেন্দ্র করে মার্চ মাসের তৃতীয় গত সপ্তাহ থেকে ফের গাজায় বিমান হামলা শুরু করে ইসরায়েল বাহিনী। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে গত আঠারোই মার্চ থেকে গাজায় নতুন করে শুরু হওয়া ইসরায়েলি বিমান হামলায় এখন পর্যন্ত দুই হাজার সাতশো উনপঞ্চাশ ফিলিস্তিনি নিহত এবং আরও সাত হাজার ছয়শো জন আহত হয়েছেন। ইসরায়েলের বর্বর এই হামলা চলিত বছরের জানুয়ারিতে কার্যকর হওয়ার যুদ্ধবিরতি চুক্তি ভেঙে দিয়েছে। জাতিসংঘের মতে ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজায় প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছিলেন। এছাড়াও অবরুদ্ধ এই ভূখণ্ডের অধিকাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত এবং ধ্বংস হয়ে গেছে। এর আগে গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। অবরুদ্ধ এই ভূখণ্ডে আগ্রাসনের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলায় মুখোমুখি হয়েছে ইসরায়েল। জাতির উদ্দেশ্যে ভাষণে যা বললেন মোদি। কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার পর পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধ ঘিরে প্রথমবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন ভারতের প্রধানমন্ত্রী মোদি। সোমবার স্থানীয় রাত আটটার দিকে দেওয়া ভাষণে শুরুতে তিনি পেহেলগাম হামলার ঘটনায় দেশটির সশস্ত্র বাহিনী ও তাদের অভিযানের প্রশংসা করেছেন। মোদি বলেছেন, একজন নারীর সিঁদুর মুছে ফেলার মূল্য কতটা চড়া হতে পারে তা সশস্ত্র বাহিনীর পদক্ষেপে নিশ্চিত হয়েছে। এছাড়া কোনো ধরনের পারমাণবিক ব্ল্যাকমেইল সহ্য করবে না বলেও হুমকি দিয়েছেন তিনি। Times of India. Modi বলেন, আর সন্ত্রাসবাদীদের চোখ রাঙানি সহ্য করবে না ভারত। পাকিস্তানকে যদি বাঁচতে হয় ওদের সন্ত্রাস পরিকাঠামো নির্মূল করতে হবে।
টেরর ও টক একসঙ্গে চলতে পারে না, পানি এবং রক্ত একই সঙ্গে বইতে পারে না। তিনি আরও বলেন, বিশ্বে বড় বড় সন্ত্রাসবাদী হামলা একই সুতায় বাঁধা। তাই ভারতের হামলায় সন্ত্রাসবাদের হেডকোয়ার্টার ভেঙে দেওয়া হয়েছে। পাকিস্তান হতাশ, ওরা নিরাশায়। এই অবস্থায় ওরা আরও একটি ভুল করেছে, ভারতের সঙ্গ দেওয়ার বদলে ভারতের উপরেই হামলা করল। তিন দিনে পাকিস্তানকে যা করা হয়েছে যা ওরা ভাবতেই পারেনি। এখন তার বাঁচার রাস্তা খুঁজছে, দেশে দেশে ঘুরছে। খারাপভাবে হেরে যাওয়ার পর দশই মে পাকিস্তানি সেনা আমাদের ডিজিএমও দ্বারস্থ হন। তার আগে আমরা পাকিস্তানের মাটিতে থাকা সন্ত্রাসবাদীদের ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছি। এদিকে জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার সন্ধ্যায় মধ্যে টেলিফোন আলোচনা হয়েছে। পারমাণবিক শক্তিধারী দুই প্রতিবেশীর মধ্যে গত সপ্তাহে তীব্র সংঘর্ষ ও শনিবার যুদ্ধবিরতির ঘোষণার পর এটিই প্রথম সরাসরি যোগাযোগ। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, এ বিষয়ে এখন কোনো বিস্তারিত বিবৃতি দেয়নি পাকিস্তান। তবে তারা দুই পক্ষের শান্তি রক্ষায় আন্তঃসংশ্লিষ্ট যোগাযোগ চালিয়ে যাবে বলে নিশ্চিত করছে। এছাড়া পাকিস্তানের সঙ্গে সংঘাতে বন্ধে দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলের বত্রিশটি বিমানবন্দর খুলে দিয়েছে ভারত। এগুলোর মধ্যে শ্রীনগর, জম্মু, চণ্ডীগড়, অমৃতসর, জয়সলমীর, যোধপুর, জামনগর, ভুজসহ বহু গুরুত্বপূর্ণ বিমানবন্দর রয়েছে। সোমবার এই তথ্য জানিয়েছে ভারতের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয়। সরকারের বিবৃতিতে বলা হয় যে বত্রিশটি বিমানবন্দরকে পনেরোই মে পর্যন্ত বেসামরিক বিমান চলাচলের জন্য সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছিল। তারা যেন সংশ্লিষ্ট এয়ারলাইন্সের সঙ্গে কথা বলে বা ওয়েবসাইটে তাদের আপডেট দেখেই বিমানবন্দরে যান। ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে কেন বিজেপি সমর্থকদের বুকে জ্বালা ধরেছে? ভারতীয় জনতা পার্টি গত শুক্রবার নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের অ্যাকাউন্টে লিখেছেন, যাচনা নেহি আব রণ হোগা। আক্ষরিক অর্থ দাঁড়ায় অনুরোধ নয়, এবার যুদ্ধ হবে। আক্ষরিক অর্থ দাঁড়ায় অনুরোধ নয়, এবার যুদ্ধ হবে। এই পংক্তির সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিমান বাহিনীর জাম্পস্যুট পরা একটি ছবিও যুক্ত করা হয়েছে। উল্লেখিত পংক্তিটির বিখ্যাত হিন্দি কবি রামধারী সিং দিনকরের একটি কবিতা থেকে নেওয়া হয়েছে। এটি যখন পোস্ট করা হয় তখন উত্তেজনা এমন পর্যায়ে পৌঁছেছিল যে মনে হচ্ছিল ভারত পাকিস্তান একটি যুদ্ধে জড়িয়ে পড়ছে, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। বিজেপির ওই পোস্টের চব্বিশ ঘন্টার একটু বেশি সময় পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ দেশটির অন্যান্য কর্মকর্তা সামাজিক যোগাযোগ ভারত পাকিস্তান যুদ্ধবিরতি সম্মত হয়েছে বলে ঘোষণা দেন। ফলে সংঘাত হঠাৎ থেমে যায়। যুদ্ধবিরতির ঘোষণার পর দুই দেশের বেশিরভাগ মানুষ, বিশেষ করে সীমান্তবর্তী অঞ্চলের মানুষ স্বস্তি প্রকাশ করে, কিন্তু উগ্রবাদী হিন্দুরা যুদ্ধবিরতির ঘোষণায় খুশি হতে পারেননি। এই ঘোষণায় তারা হতাশ ও ক্ষোভ প্রকাশ করছেন।
হিন্দুত্ববাদী কর্মী, সরকারপন্থী সংবাদমাধ্যম ব্যক্তিত্ব, একটি বিজেপি নেতারও সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের অসন্তোষ প্রকাশ করেছেন। তাদের মতে, শক্তিমত্তার দিকে এগিয়ে থেকেও যুদ্ধবিরতির মাধ্যমে ভারত আত্মসমর্পণ করছে। বিজেপির সমর্থক শেফালি বৈদ্য এক্সে লিখেছেন, স্পষ্টত এগিয়ে থাকার পরও যখন আপনি সরে দাঁড়ান তা কিছুটা হতাশাজনক মনে হয়। তবে দেশের নেতারা যে সিদ্ধান্ত নিয়েছেন সেটার উপর নিজের ভরসা রয়েছে বলেও জানান তিনি। যুদ্ধবিরতির কারণে বিজেপির অন্যান্য সমর্থকেরা আরও কঠোরভাবে মোদী সরকারকে কাঠগড়ায় দাঁড় করাতে চেয়েছিলেন। বিজেপির ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত শক্তি সিং প্রধানমন্ত্রী মোদীকে ট্যাগ করে এক্সে লিখেছেন, পাকিস্তান ও ওসামা বিন লাদেনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র যা করেছিল, দাউদ ইব্রাহিম ও হাফিজ সাঈদের বিরুদ্ধে ভারত সেই ধরনের কিছু করতে পারেনি। তার মতে, যতক্ষণ পর্যন্ত এসব জঙ্গি জীবিত আছে ততক্ষণ যুদ্ধবিরতির কোনো অর্থ হয় না। গুয়াহাটি ভিত্তিক ব্যবসায়ী ও বিজেপির সদস্য মুন তালুকদার বলেন, হঠাৎ যুদ্ধবিরতির ভারতের ভূখণ্ডে জঙ্গি পাঠানো থেকে পাকিস্তানকে থামাতে পারবে না। মুন একসময় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের নেতা ছিলেন। তিরিশ বছর বয়সী মুন বলেন, ভারতের উচিত ছিল পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর দখল করে নেওয়া। যতক্ষণ না আমরা সেই কাশ্মীর দখল করছি ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চলতেই থাকবে। যদি যুদ্ধবিরতি না হতো এবং পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর দখল করা যেত, তাহলে ভারত প্রমাণ করতে পারত যে আমরা দুর্বল দেশ নই, রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মতো আমরাও বিশ্ব শান্তিরগুলোর সমতুল্য।